নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা মুখরোচক বড়া বা পকোড়া বানিয়ে দেখাবো, যেটা বানিয়ে দেখাবো আপনারা খুব সহজে কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে দেখুন ধনেপাতা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে পরে কিন্তু ছোট ছোট কুচো কুচো করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো ঝালের জন্যে, সামান্য পরিমাণ চিনির গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে বেসন। বেসনটা আমি এখানে 4 চামচ মতন বেসন দেবো। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে আরও মুচমুচে লাগবে। প্রথমে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ধনেপাতাটা ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। 2 চামচ মতন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, যাতে বড়াটা একটু মুচমুচে হয়। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে অনেকটা আঠালো ভাব হয়ে যাবে কিন্তু। এখানে একটা সাইডে কিন্তু রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু সাথে সাথেও তৈরি করতে পারেন। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম। এক এক করে ধনেপাতার বড়াগুলো কিন্তু দিয়ে দেবো তেলের মাঝখানে। আর এই বড়াগুলো কিন্তু গরম ভাতের সাথে বা ডাল ভাতে, শুধু মুখে মুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেবো। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে উল্টে দিয়েছি। এক এক করে কিন্তু বড়াগুলো তৈরি করে নেব। এটা কিন্তু কম আঁচে ভাজতে হবে, না ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। যখন দেখবেন এরকম লাল লাল হয়ে গেছে দুপিঠ, তখন কিন্তু পুরোপুরি ভাজাটা কমপ্লিট, তুলে নিতে হবে। তৈরি হয়ে গেছে এখানে ধনেপাতার মুচমুচে বড়া। তুলে নিলাম একটা পাত্রে। আর বাদবাকি বড়াগুলো কিন্তু একইভাবে এখানে তৈরি করে নেব। একবার হলেও বাড়িতে কিন্তু আপনারা তৈরি করে দেখতে পারেন, ছোট থেকে বড় কিন্তু সবারই পছন্দ হবে এই বড়াটা। দেখুন এখানে তৈরি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিলাম। আর কতটা সুন্দর হয়েছে দেখুন বড়াটা। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একবার হলেও ধনেপাতার এই মুচমুচে বড়াটা বাড়িতে তৈরি করে খাবেন।